সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ময়দা দিয়ে তৈরি করে দেখাবো তিনটি অসম্ভব মজাদার মচমচে পিঠা রেসিপি। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজাদার। এই পিঠাগুলো তৈরি করলে পরিবারের ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। একবার তৈরি করে পুরো সপ্তাহ জুড়ে খেতে পারবেন এই পিঠাগুলো। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব একটি ডিম, সাথে দিয়ে দেব হাফ চা চামচ লবণ, এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, হাফ চা চামচ কালো জিরা, দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। পাউডার দুধটা অপশনাল, ইচ্ছে না থাকলে নাও দিতে পারেন। তারপর একটি কাঁটা চামচের সাহায্যে এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। এখন চামচে লেগে থাকা ডোটি হাত দিয়ে একটু সারিয়ে খুব ভালোভাবে মথে একটি নরম ডো তৈরি করে নেব। এই পর্যায়ে আমার ডোটি তৈরি হয়ে গেছে। এখন ডোটিকে আমি দুই ভাগে ভাগ করে নেব। একটি ভাগ মথে উপরে হালকা একটু ময়দা ছিটিয়ে রুটির মতো বেলে নেব। রুটির মতো বেলা হয়ে গেলে এরকম একটি বয়ামের মুখ দিয়ে আমি পিঠাগুলোর সাইজ দিয়ে দেব। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও দিতে পারবেন। একইভাবে আমি সবগুলো পিঠার সাইজ তৈরি করে নিয়েছি। এখন একটি পিঠার সাইজ উঠিয়ে হাত দিয়ে এইভাবে প্রথমে মুখটি চেপে তারপর ঘুরিয়ে অন্যদিকে মুখটি চেপে দেব, তাহলেই ঝটপট তৈরি হয়ে যাবে এই সিম্পল পিঠা। একে একে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলায় প্যানে আগে থেকেই তেল গরম করে রেখেছি। একে একে এখানে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। অনেকগুলো পিঠা আপনারা একসাথে ভেজে নিতে পারবেন। দুই এক মিনিট ভাজার পর পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। এই পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না। এইভাবে উল্টে পাল্টে আমি দুই থেকে চার মিনিট পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। যখন এরকম বাদামি কালার চলে আসবে তখন পিঠাগুলোকে উঠিয়ে নেব। এই পর্যায়ে আমার পিঠাগুলোতে সুন্দর একটি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি।
এই পিঠাগুলো খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। বিকেলে চায়ের সাথে পিঠাগুলো খুব জমে যাবে। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব সহজও লেগেছে আর ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দ্বিতীয় রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি প্যানে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, দুই টুকরো দারচিনি, দুই টুকরো এলাচ এবং এক কাপ পরিমাণ নারকেলের কুচি, ওয়ান থার্ড কাপ চিনি, হাফ চা চামচ লবণ। এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে আমি চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। এই পর্যায়ে আমার নারকেলের ভাজা তৈরি হয়ে গেছে, একটি সাইডে রেখে দেব। এই পর্যায়ে আমি ডোটি তৈরি করে নেব। এখন একটি মিক্সিং বোলে দিয়ে দেব দুই কাপ ময়দা, সাথে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল এবং এক চা চামচ লবণ। প্রথমে হাত দিয়ে উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন নর্মাল পানি দিয়ে আমি একটি সফট নরম ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। একসাথে অনেকগুলো পানি দিয়ে ডোটা তৈরি করা যাবে না, তাহলে অনেকটা নরম হয়ে যাবে। এই পর্যায়ে আমার ডোটি তৈরি হয়ে গেছে। এখন একটি বোর্ডের উপর নিয়ে আমি দুই ভাগে ভাগ করে নেব। এখন একটু ভাগকে আমি একটু বেলে রুটির মতো করে নেব। এখন আমার রুটির মতো বেলা হয়ে গেছে। এখন এরকম একটি গ্লাসের সাহায্যে আমি পিঠাগুলো শেপ দিয়ে নেব। এখন যে ভাজা নারিকেলের পুরটা তৈরি করে নিয়েছি সেখান থেকে অল্প অল্প করে নারিকেলের পুর এই রুটির মধ্যে দিয়ে দেব। এখন একটি পিঠা উঠিয়ে এভাবে প্রথমে আমি মুখটাকে আটকে দেব। তারপর চেপে চেপে আমি একটি ডিজাইন তৈরি করে নেব। বাস এইভাবে খুব সহজে তৈরি করে নেব পুলি পিঠা। একে একে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। একে একে আমি এখানে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দুই এক মিনিট ভাজার পর আমি পিঠাগুলোকে উল্টে দিচ্ছি।
উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমার পিঠাগুলো বাদামি কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। খুব সহজে অল্প সময়ে আপনারা এই মজাদার ভাজা পুলি পিঠাটি তৈরি করে নিতে পারেন। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজে লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দ্বিতীয় রেসিপি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব একটি ডিম, সাথে দিয়ে দেব হাফ কাপ দানাদার গুড়। বাজারে যে দানাদার গুড়টা কিনতে পাওয়া যায় সে গুড়টাই এখানে আমি ব্যবহার করেছি। তারপর এখানে দিয়ে দেব হাফ কাপ নারিকেলের কুচি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিম, গুড় আর নারিকেল একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, হাফ চা চামচ লবণ এবং সাথে দিয়ে দেব এক টেবিল চামচ পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার কারণে পিঠাগুলোর টেস্ট আরও বেড়ে যাবে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে চামচে লেগে থাকা ব্যাটারটি সারিয়ে এখন হাত দিয়ে মথে ডোটিকে তৈরি করে নেব। এই ডোর মধ্যে পানি ব্যবহার করা যাবে না, একটু মথে তৈরি করলেই ডোটি তৈরি হয়ে যাবে। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ ভিডিও দেখার জন্য। এই পর্যায়ে আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে অল্প একটু পরিমাণ ডো হাতে নিয়ে এইভাবে গোল করে হাত দিয়ে তালুতে নিয়ে গোল করে নেব। তারপর দুই কোণা একটু করে চেপে নেব। হাত দিয়ে একটু চেপটা করে পিঠাটি তৈরি করে নেব। আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে গোল করে নেব, তারপর হাতের তালুর সাহায্যে দুই সাইড একটু চ্যাপটা করে হাতের সাহায্যে করে নেব। এইভাবে আমার পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো তৈরি করার সাথে সাথেই তেলে ভেজে নিতে হবে। চুলায় আমি প্যানে আগে থেকেই তেল গরম করে রেখেছি। একে একে আমি সবগুলো পিঠা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুই এক মিনিট ভাজার পর আমি পিঠাগুলোকে উল্টে দিচ্ছি।
উল্টে আমি পিঠাগুলোকে আরও এক মিনিট ভেজে নেব। তারপর পিঠাগুলোকে আবার উল্টে পাল্টে ভেজে নেব। এই পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না, দুই থেকে তিন মিনিট সময়ে পিঠাগুলো ভেজে নেওয়া যায়। এখন আস্তে আস্তে পিঠাগুলোর মধ্যে কালার চলে আসবে। এই পর্যায়ে পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি একটি করে পিঠা আমি উঠিয়ে নেব। এখন তেল ঝরিয়ে পিঠাগুলো একটি প্লেটে নিয়ে নেব। একইভাবে আমি বাকি পিঠাগুলোকে উঠিয়ে নেব। এইভাবে খুব অল্প সময়ে আপনারা বিকেলের নাস্তায় এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পিঠাগুলো খেতে অসম্ভব মজা। বাসায় ছোট থেকে বড় সকলেই এই পিঠাগুলো পছন্দ করবে। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ লেগেছে আর ভালোও লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।